আমাদের বাংলাদেশের জনগণ শান্তিপ্রিয় জনগণ, আমরা চাই একটা fair and pure election. এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক, সকল দল নির্বাচনে অংশগ্রহণ করুক, এটাই আমরা আশা করছি। জুলাই সনদে প্রায় সকল দল স্বাক্ষর করেছে। আমরা আশা করছি আরও যারা বাকি আছে তারাও অংশগ্রহণ করবে, স্বাক্ষর করবে এবং fair and pure একটা ইলেকশন করবে। নির্বাচন কমিশন স্বাধীন হিসাবে কাজ করবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাবো, আপনারা একটা fair and pure election আগামী ফেব্রুয়ারির মধ্যে করে দায়িত্বশীল নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। জনগণ আপনাদেরকে চিরদিন মনে রাখবে। আমরাও আশা করব যে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন করে বিদায় নিয়েছেন। ধন্যবাদ সকলকে।